রুটিন তল্লাশিতে বড় সাফল্য অর্জন করল ধর্মনগর থানার police. রবিবার ধর্মনগর থানাধীন আনন্দবাজার নাকা চেকিং পয়েন্টে police অফিসার মনোজ পালের নেতৃত্বে নিয়মিত তল্লাশি চলাকালীন এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করা হয়। ব্যাগের ভেতর থেকে উদ্ধার হয় পনেরোটি বাক্স ভর্তি ট্রামাডল ট্যাবলেট, যার মোট সংখ্যা দু হাজার তিনশো চারটি ট্যাবলেট, তেত্রিশ বোতল নেশাজাতীয় কফ সিরাপ, যার কালোবাজারি মূল্য প্রায় কুড়ি হাজার টাকা। এই অভিযান অব্যাহত থাকবে এবং নেশা বিরোধী অভিযানে police আরও কঠোর পদক্ষেপ নেবে বলে জানান ধর্মনগর থানার ওসি।
আপনারা আটক করেছে, সাথে একটা যুবক রয়েছে। জানতে চাইবো ওকে কে- কিসের জন্য আনা হয়েছে বা মালগুলো কিসের কি বাবদে আহ, বাজেয়াপ্ত করা হয়েছে?
আচ্ছা, অন্য দিন অন্যান্য দিনের মতোই আমরা রুটিন চেকিং চলছিল আনন্দবাজার নাকাতে আর কি। এটা নাকাতে প্রতিদিনই চলে। তো আজকেও সেই অনুযায়ী আমরা ওইখানে বিকেল চেকিং করার জন্য এসআই মনোজ পালকে পাঠাই। তো বিকালবেলা একটা নাম্বার মিন Pulsar bike Pulsar bike Pulsar bike উনি দেখতে পেয়ে ওনাকে থামান। তখন ওইদিকে চেক চেকিং করা হয়। চেকিং করার পরে দেখা যায় তার কাছ থেকে এই এনডিপিএস মালগুলি বারামত করা হয়। তখন উনি খবর দেন, তখন আমি ডিসিএম, এসডিপি, আমরা অথরিটিকে জানানো জানাই। তো তারা আসলে পরে দিয়ে তাদের উপস্থিতিতে এই মালগুলি সিজ করা হয়। সিজার করে ওনাকে আমরা তারপর মাল সহ থানাতে নিয়ে আসে। আর এ ব্যাপারে আমরা একটা এনডিপিএস মামলা নিতেছি।